শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম, জয় মহাপ্রভু। দূর দূরান্ত থেকে আজকের এই ভিডিওটি যারা দেখছেন সবাইকে জানাই প্রণাম এবং জানাই শারদীয় শুভেচ্ছা। তো আজকের ভিডিওটির মাধ্যমে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে নবরাত্রি কি, বা এই নবরাত্রিতে দেবী দুর্গার নয়টি রূপের যে পূজা করা হয় নবদুর্গাই বা কি, এবং নবদুর্গার নয়টি নাম কি এবং তাদের কি রূপে পূজা করা হয় এবং তাদের বাহন কি এবং তাদের কি প্রসাদ দিয়ে সন্তুষ্ট করা হয় এই নবরাত্রিতে। এই নবদুর্গা হচ্ছে এই মহালয়ার সাথে সাথে কৃষ্ণপক্ষের অবসান ঘটে, অবসান ঘটে দেবীপক্ষের সূচনা হয়। এই দেবীপক্ষের সূচনায় আমরা যখন সেই দেবীর মহালয়ার দিন থেকে মহালয়ার দিন আমরা সেই দেবী দুর্গাকে স্মরণ করি এবং দেবী দুর্গা তিনি এই মহালয়ার দিন মর্ত্যলোকে আসেন। তো এই মহালয়ার দিনে যে কৃষ্ণপক্ষের অবসান হয়ে শুক্লপক্ষের সূচনা হয়, এই মহালয়ার পরের দিন প্রতিপদ থেকে নবমী পর্যন্ত প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী এবং নবমী, এই নটি দিনকেই বলা হয় নবরাত্রি। এই নটি দিনে দেবী দুর্গা নয় রূপে তিনি পূজিত হন। তো এটি মূলত শক্তি আরাধনা। যারা ভগবানকে শক্তিরূপে লাভ করতে চান তারা এই নবরাত্রিতে শক্তিরূপে আরাধনা করে মাকে সন্তুষ্ট করে তারা তাদের অভীষ্ট বস্তু লাভ করতে পারেন। এবং কথিত আছে যে ত্রেতা যুগে ভগবান শ্রী রামচন্দ্র এই অকাল বোধন করেছিলেন শারদীয় দুর্গাপূজা। অকাল বোধন করে তিনি দেবীকে সন্তুষ্ট করেন এবং শরৎকালে এই দুর্গাপূজার প্রচলন করেন এবং দেবী দুর্গাকে তিনি সন্তুষ্ট করে নবরাত্রি ব্রত পালন করে দেবী দেবীকে তিনি সন্তুষ্ট করে সেই রাবণকে তিনি বধ করেন এবং সীতা দেবীকে তিনি উদ্ধার করেন। তাই এই নবরাত্রিতে যে নয়টি দিন যে দেবী নয়টি রূপে পূজিত হন সেই নয়টি নাম হচ্ছে পিতামহ ব্রহ্মা, যিনি এই নবদুর্গার নাম দিয়েছে। প্রথম দেবীর পূজা করা হয় তার নাম হচ্ছে শৈলপুত্রী। শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী।
প্রথম রাত্রিতে তিনি শৈলপুত্রী নামে পূজিত হন। দেবী শৈলপুত্রী হচ্ছেন বৃষবাহন, বৃষ বা ষাঁড় হচ্ছেন তার বাহন। তার দক্ষিণ হস্তে আছে, দেবীর দক্ষিণ হস্তে আছে ত্রিশূল এবং বাম হস্তে আছে কমল। তিনি সিং তিনি ষাঁড়ের উপরে পূজিত হচ্ছেন। তো দেবী শৈলপুত্রী যিনি, তিনি পূর্ব জন্মে ছিলেন দক্ষ রাজার কন্যা সতী, যিনি পিতার অমতে, দক্ষ রাজার অমতে ভগবান শিবকে বিবাহ করেন। কিন্তু সেই প্রতিশোধ নেওয়ার জন্য দক্ষ রাজা এক শিবহীন যজ্ঞের আয়োজন করেন। আর যেই যজ্ঞে শিব নেই, সেই যজ্ঞ তো সমাজের জন্য, পৃথিবীর জন্য শুধু অকল্যাণই বয়ে আনে। তাই দেবী দুর্গা তিনি তো জগৎ মাতা, তিনি তো আর জগতের অকল্যাণ কখনোই চাইবেন না। তাই তিনি সেই পিতৃআলয়ে গিয়ে পিতাকে বারণ করেন যে শিবহীন এই যজ্ঞ করার জন্য। কিন্তু পিতা কিছুই তার কথা কোনো মতেই শুনলেন না, বরঞ্চ ভগবান শিবকে আরও তিনি অপমানিত করলেন। স্বামীর অপমান সহ্য করতে না পেরে তিনি তিনি দেহত্যাগ করলেন। তখন ভগবান শিব এসে সেই যজ্ঞকে লণ্ডভণ্ড করে দিলেন এবং যজ্ঞকে বিনষ্ট করে দিলেন। কিন্তু পরবর্তীতে সেই সতী দেবী পরবর্তীতে সতী দেবী কি সেই হিমালয় কন্যা মেনকার গর্ভে আসলেন। সেই হিমালয় কন্যা শৈল রাজা, হিমালয় পর্বতের শৈল রাজার কন্যা হয়ে তিনি পার্বতী রূপে আবার এই ধরাধামে আসলেন। এসে তিনি আবারও সেই শিবকেই তিনি স্বামী রূপে লাভ করেছিলেন। শৈল রাজার পুত্রী, শৈল রাজার কন্যা, তাই তার নাম শৈলপুত্রী। এই নবরাত্রির প্রথম দিনে নবরাত্রির প্রথম দিনে সেই প্রতিপদের দিন এই শৈলপুত্রী, যিনি শৈল রাজার কন্যা এবং মেনকার কন্যা, শৈলপুত্রীর পূজা করা হয়ে। কথিত আছে যে মা শৈলপুত্রী মাকে ঘৃত দ্বারা ভক্তরা ঘৃত নিবেদন করে ভক্তরা তাকে সন্তুষ্ট করেন এবং যারা মাকে ঘৃত নিবেদন করেন তারা দীর্ঘায়ু দীর্ঘায়ু প্রাপ্তি প্রাপ্ত হন এবং তারা তার ভক্তরা সুখে শান্তিতে সুস্থ জীবন যাপন করে, সুস্থ জীবন যাপন করে। আসুন আমরা এই নবরাত্রিতে দেবী দুর্গার দেবী দুর্গার এই নবরূপ নবরূপে দেবীকে আমরা পূজা অর্চনা করি এবং দেবী সম্বন্ধে জানি। আমাদের প্রতিটি ভিডিওটি ভিডিওর সাথে আপনারা থাকবেন এবং নবদুর্গা সম্পর্কে জানবেন। তো আমাদের আমাদের পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন এবং মা দেবী দুর্গার অপার কৃপা লাভ করুন এই পুজোর মধ্যে দিয়ে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো, লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো। কালো রূপে দিগম্বরী কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোর আলো রে শ্যামা, মা কি আমার কালো রে শ্যামা, মা কি আমার কালো। হরে কৃষ্ণ, জয় মা। তাই আসুন আমরা দেবী সম্পর্কে জানি। এই নবরাত্রির নটি দিনে, নটি রাত্রিতে, নটি দিনে আমরা দেবীর নয়টি রূপ সম্পর্কে জানি এবং দেবী দুর্গার আরাধনা করে কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে সর্বভবন্তু সুখীন, সর্বসন্ত নিরাময়া, সর্বভদ্রাণি পশ্যন্ত মা কশ্চিৎ দুঃখহারা ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।